হুম আমরা শেরাবানান ভাই ভাই একটু টক দেই হ্যাঁ ভাই দেন টকটা দিলে মনে আরো একটু ভালো লাগবে হ্যাঁ ভাই ভাই একটু লবণ দেন ভাই এ ফিউ মোমেন্টস লেটার ভাই এনে টাকা আরে ভাই লাগবে সমস্যা নেই ভাই লাগবে আমরা দইবে 100 আদান তো লাগব লাগবে আরে ভাই আচ্ছা এ ফিউ মোমেন্টস লেটার